আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তান্ত্রিক Blackmagic চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমি আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দয়ায় ভালো আছি। তো সময় সংকীর্ণতার কারণে হয়তো একটু কম কম ভিডিও দিতে পারতেছি, তারপরেও আমি চেষ্টা করতেছি। তো আজকে যে বিষয়ের উপরে হচ্ছে কথা হলো সেটা হচ্ছে শত্রুকে রোগ আক্রান্তকরণ। তো এই প্রক্রিয়ার মাধ্যম দিয়ে আপনি আপনার শত্রুকে হচ্ছে ঘায়েল করে ফেলতে পারবেন, অসুস্থ করে ফেলতে পারবেন। এটা শুধু আপনি শত্রু না, আপনি যার উপরে প্রয়োগ করেন না কেন সে ব্যক্তি কিন্তু সুস্থ থাকতে পারবে না বা সুস্থ জীবনযাপন করা তার পক্ষে আদৌ সম্ভব হবে না। কারণ এটা প্রয়োগ করার পর থেকে সে বিভিন্ন রোগে জর্জরিত হয়ে যাবে, শরীর শুকিয়ে যাবে, গা থেকে রক্ত শর্ট হতে থাকবে, সে এক কথায় সবসময় রোগের ভিতরেই পড়ে থাকবে, রোগ আক্রান্ত হয়ে পড়ে থাকবে, বিছানা থেকে আর উঠতে পারবে না। তো এটা কিন্তু বলতে গেলে কালো জাদুরের একটা অংশ বিশেষ বলতে পারেন। তো সেক্ষেত্রে হচ্ছে এটা অবশ্য সাবধানতার সহিত হচ্ছে কাজটা করতে হবে। এক্ষেত্রে ভুল ত্রুটি হলে কিন্তু নিজেরও ক্ষতি হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে। তো এই বিষয়গুলো খুব সেন্সিটিভ। আগে আমরা হচ্ছে নকশাটা হচ্ছে আমাদের কাজে লাগবে কিন্তু, তো সেক্ষেত্রে নকশাটার একটা স্ক্রিনশট মেরে রাখতে পারেন বা আপনারা জুম করে দেখে নিতে পারেন। আচ্ছা, তো এই প্রয়োগটা কিভাবে করতে হবে আমি প্রসেসটা বলে দিই। প্রথমে যে মন্ত্র রয়েছে এটা সঠিক উচ্চারণ হতে হবে আর নকশাটা সঠিক লিখতে হবে। আমি কিন্তু একটা জিনিস বারবার আপনাদের হচ্ছে ই করে দিই, মনে করিয়ে দিই যে যে ক্ষেত্রে হচ্ছে মন্ত্র অশুদ্ধ বা আপনার যদি মুখস্থ না থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনি মন্ত্রটা পাঠ করা থেকে বিরত থাকবেন। কারণ কতগুলো মন্ত্র রয়েছে যেই মন্ত্রগুলো ভুল পাঠের কারণবশত আপনার উপর বিপদ নেমে আসতে পারে। তো আমি যে প্রক্রিয়াটা বলতেছি নিয়মের তারতম্য করা যাবে না। আপনারা যদি না বুঝেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one eight seven eight zero four zero seven two three. যে বিষয়গুলো বুঝতে পারবেন না অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিয়ে জেনে নেবেন zero one eight seven eight zero four zero seven two three. এবার আসি মূল আলোচনায়। প্রথমে এই নকশাটা হচ্ছে শনিবার দিনে হচ্ছে লিখতে হবে একটা সাদা কাপড়ের উপরে। তো সাদা কাপড়ের উপরে নকশাটা লিখবেন যেরকম লেখা আছে। জাস্ট এই যে এইখানে হচ্ছে ফুলান বিন ফুলান, এই এইখানে হচ্ছে শত্রুর নাম বিন ফুলান, এইখানে শত্রুর বাবার নামটা লিখতে হবে। অবশ্যই আরবিতেই লিখতে হবে, কোনো রকম ভুল ত্রুটি করা যাবে না। আমরা কিন্তু অনেকাংশে দেখি যে আরবির ভিতরে বাংলা ঢুকাই দিই বা বাংলার ভিতরে আরবি ঢুকাই দিই। আরবি লেখা রয়েছে যে মানে আরবিতেই নামটা লিখতে হবে। আপনি যদি আরবিতে নাম না লিখতে পারেন তবে যে ব্যক্তি এই বিষয়ে ভালো বোঝে তার শরণাপন্ন হতে হবে। আচ্ছা, সাদা কাপড় এক টুকরা কাপড়ের উপরে হচ্ছে নকশাটা লিখতে হবে। লেখার পরে হচ্ছে আপনি একটা মাটির ঘরে চলে যাবেন। মাটির ঘর বলতে আমাদের তো হচ্ছে মেঝে, ঘরের মেঝেটা বর্তমান তার মানে প্রত্যেকেরই শান করা থাকে বা আর কি পাকা করা থাকে। সেক্ষেত্রে অবশ্যই হচ্ছে মেঝে, মেঝেটা হচ্ছে মাটির থাকতে হবে, এরকম একটা ঘরে যেতে হবে বা আপনি হচ্ছে একটা নির্জন স্থানেও চলে যেতে পারেন। এবার মোট চারটা সুই নিতে হবে, সূচ। তো নকশাটার চার কোনায় চারটা সূচ পুঁতে দিতে হবে, যে এক কোনা, দুই কোনা, তিন কোনা, চার কোনা। ওই কাপড়ের উপর যে নকশাটা লিখেছেন চার কোনায় চারটা সূচ পুঁতে দিবেন। পুঁতে দেওয়ার পরে যে মন্ত্রটা ওই নকশার সামনে বসে, এ যে মন্ত্র, মন্ত্রটা হচ্ছে ফা ফা আল হালা কাফ হা আল মারাদ ফিজাল হাকাতিল কুন ফায়াকুন তাম্মারাদ। তো এইটা একশো একবার পাঠ করতে হবে কিন্তু। তো একশো একবার পাঠ করবেন। একশো একবার পাঠ করা হয়ে গেলে অবশ্যই একবার করে পাঠ করবেন আর একটা করে ফুঁক দিবেন নকশার উপরে। আর অবশ্যই যাকে আপনি কাজটা যার উপরে কাজটা করতেছেন অবশ্যই তার চেহারা কল্পনা করে কিন্তু মন্ত্রটা পাঠ করতে হবে। এবার হচ্ছে আপনি মন্ত্র পাঠ করে একশো একবার হয়ে গেলে আপনি ওই সূচগুলো চারটা তুলে ফেলবেন। তুলে ফেলার পর পর নকশাটা উঠায় ফেলবেন। উঠায় ওই নকশায় তিনটা গিরা মেরে দিবেন, গিট্টু মেরে দিবেন। গিট্টু মেরে দিয়ে একটা ভারী পাথরের নিচে চাপা দিয়ে রাখবেন। জাস্ট এই কাজটা যদি আপনি করতে পারেন, যেদিন থেকে করলেন পরের দিন থেকে সে ব্যক্তি রোগ আক্রান্ত হতে থাকবে, তার শরীর দুর্বল হতে থাকবে, গায়ে রক্ত থাকবে না, আর সে বিছানায় পড়ে যাবে, বিছানা থেকে আর উঠতে পারবে না। তো আবারও বলতেছে এটা কিন্তু কালো জাদুর অংশ বিশেষ, সো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করে কাজ করতে হবে। আর যদি না বুঝেন, আবারও বলতেছে যে প্রক্রিয়া বলতেছে, যদি না বুঝেন বা যদি আমি বোঝাতে অক্ষম হই, আমার হোয়াটসঅ্যাপে নক দিতে হবে zero one eight seven eight zero four zero seven two three. এই ছিল আজকের ভিডিও। আশা করি এটা খারাপ কাজে কেউ ব্যবহার করবেন না। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।